আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু তাইরুকুম মাআকুম ওয়া ইন যুকিরতুম বাল আনতুম কওমুম মুশরিফুন। সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত আরাধনা সেই মহান আল্লাহর জন্য। আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে রহম করে দয়া করে তার পবিত্র পবিত্র মজমায় বসার এবং কিছু দিনের কথা বলার আমাদেরকে তৌফিক এনায়েত করেছেন, তাই সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শাকাই নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
শ্রদ্ধেয় আমার মুকাররম মুআজ্জাজ আশিকরাম হযরত উলামায়ে কারাম, উপস্থিত বয়স্ক বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ দিন মিল্লাতি ভাইয়েরা, আমার বাপেরা এবং প্রত্যেকে আমার আন্তরিকতা শুভেচ্ছা সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে হুকুম দিয়েছেন যে মুসা আলাইহিস সালাম যার বাড়ি থেকে মানুষ বড় হয়েছে, যুবক হয়েছে, জোয়ান হয়েছে, সেই বাড়ি থেকে যখন পলাতক মুসা আলাইহিস সালাম পালিয়ে গেছে, আর মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাড়ি থেকে যখন পালিয়ে গেলেন, যখন বড় হলো, তখন আল্লাহ পাক বলছে, হে মুসা, তুই ফেরাউনের বাড়িতে দাওয়াত নিয়ে যা, কলমার দাওয়াত দিয়াই। তখন মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আমি যে মুসা আলাইহিস সালামের বাড়ি দাওয়াত নিয়ে যাব, যে আমার যে ধর্ম, আমার যে দুশ্মন, আমার যে শত্রু, আমি ওর বাড়ি থেকে যে পালিয়ে এসেছি, এবার যদি সেই ফেরাউনের বাড়িতে যায় দাওয়াত নিয়ে, তাহলে আমাকে প্রশ্ন করতে পারে যে মুসা, তুই যে নবী বলে দাবি করেছিস, তোর নবীর যে অলৌকিক শক্তি মজেজা, তুই একবার দেখা, যদি না দেখাতে পারি তাহলে হয়তো আমাকে মানবে না। আল্লাহ আমাকে একটা অলৌকিক শক্তি দাও, মজেজা দাও। তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তোমার হাতে ওটা কি? বলল, ওটা আমার লা ওটা হচ্ছে আমার লাঠি। বলল, লাঠি? সেই সময় লাঠি কি কর কি করি সেই লাঠিতে? আল্লাহ পাক বললেন, এই লাঠিতে আমি ছাগলকে আমি কি করতাম, ছাগলকে প্রতিদিন পাতা পেড়ে পেড়ে খাওয়াতাম আর ছাগল ঘোরাতাম। এই লাঠিটা আমার শ্বশুর দিয়েছিল, তাই আমি ছাগল চড়াতাম। তখন বলল যে তোমার ওই লাঠিটা তুমি এক্ষুনি মাটিতে ফেলে দাও। মাটিতে ফেলে দিল, বিরাট একটা সাপ হয়ে গেল, এত বড় সাপ। সেই সাপটা ফসফস করতে শুরু করেছে, ভয়ঙ্কর কালার, আর আকাশের দিকে এত বড় উঁচু, মুসা নবীর থেকে এত লম্বা, ওসব ফসফস শুরু করে দিয়েছে। তখন সাপ থেকে মুসা পালাই। তখন আল্লাহ বলছে, মুসা, সাপ থেকে পালায় না, তোমার লাঠি সাপ হয়েছে, তুমি পালায় না, তোমার লাঠি ধরো। তখন লাঠি আর ধরতে দেয় না, লাঠি ধরে না, বলছে সাপ হয়ে গেছে, একটা ভয়, সাপের ভয়। এদিকে আল্লাহর ভয়, আল্লাহ বলছে ধর, কিছু হবে না। আর আর আল্লাহর ভয়, এদিকে সাপের ভয়, আল্লাহর হুকুমটাই শুনতে হবে। সে কি করলো যে আল্লাহ যখন বলছে যে তোমার সাপ ধরো, আল্লাহ যদি বলে তাহলে আমার কোনো বিপদ হবে না। দে আল্লাহ আবার ধরতে যায়, করে উঠে আবার মুসা আলাইহিস সালাম পালিয়ে যায়। আল্লাহ বলে, লা তাখাফ, হে মুসা, তোর কোনো ভয় নাই, তোর সাপ তুই ধর। সাপ ধরলেন আর লাঠি হয়ে গেল। তারপর লাঠি যখন হলো, আল্লাহ পাক বললেন, হে মুসা, তোর সাপ তোর মাটিতে ফেললে সাপ হয়ে যাবে, আর সাপ ধরবে তোর লাঠি হয়ে যাবে, তার তোর একটা মজেজা দিলাম। সুবহানাল্লাহ। আর একটা কি মজা? বলল, তোর ডান হাতটা বাম বগলে ভর, যে সূর্যের থেকে একটা রশ্মি বেরিয়ে এলো এমন ছটা। এই দুটো মজেজা নিয়ে বলল, তোর ওই ফেরাউনের বাড়িতে চলে যাও, আর ফেরাউনের বাড়িতে গিয়ে দাওয়াত পৌঁছে দিয়ে এসো।
ফেরাউনকে বাড়ি গেলেন, ফেরাউনের বাড়ি গিয়ে কথাবার্তা বলা হলো, সব কিছু বলল আল্লাহ এক, দ্বিতীয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমাকে তোমরা আল্লাহকে এক বলে মেনে নাও। আমাদের বিশ্ব নবী আমরা সারা পৃথিবীর যে আমাদের কলকানাত পাহাড় পর্বত নদ নদী খাল বিল তৈরি করেছে, আসমান জমিন যা কিছু করেছে সব আমাদের একমাত্র মালিক হচ্ছে আল্লাহ। সে আল্লাহকে তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি। আর আমি আছে মুসা কালিমুল্লাহ, সেই সময় কলেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। আর আমাদের এই শেষ নবীর কলেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন বললেন তোমরা কলেমা পড়ো, ঈমান এনো, ঈমান এনে তোমরা ইসলাম কবুল করো, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ পড়ো, পড়ে ঈমান এনো। বলছে মুসা রে, আমরা ঈমান আনতে পারি, তুই যদি সত্যি করে নবী হোস তাহলে নবীর শক্তি দেখা, তুই কত বড় নবী, যদি সত্যিকারী নবী হোস তাহলে তোর অলৌকিক শক্তি থাকবে, তোর মজেজা থাকবে, একবার তোর মজেজা দেখিয়ে দে। মুসা আলাইহিস সালাম বলছে মজেজা দেখালে তোমরা ঈমান আনবে তো? ফেরাউন বলে অবশ্যই লাইব ঈমান, অবশ্যই লাইব, তোর মজেজা তুই দেখিয়ে দে। লাঠি ফেলে দিল ফেরাউনের কাছে, আর সাপ ফসফস করতে শুরু করেছে, বড় ভয়ঙ্কর সাপ তৈরি হয়েছে লাঠি, আর ফেরাউনকে ধাবিত করছে, ফসফস করছে। ফেরাউন টেবিলের তলায় লুকিয়ে বলছে মুসা বাঁচা, মুসা বাঁচা, মুসা বাঁচা, তোর লাঠি ধর মুসা, তোর সাপকে ধর, আমাকে তুই বাঁচা, তোর ঈমান নিয়ে আসবো, তুই বাঁচা। যখন সাপ ধরলো লাঠি হয়ে গেল, তখন বলল ফেরাউন বলছে, ও ফেরাউন বলছে মুসা রে, তুই এতদিন আমার কাছ থেকে পালিয়ে গিয়ে তুই আজকে বড় জাদু শিখে এসেছিস, তুই বড় জাদু শিখেছিস না, আজকে তোর জাদু কত রকম শক্তি আজকে দেখব। যে জাদুর যে শক্তি সেই সময় মুসা আলাইহিস সালাম জামানায় জাদুর প্রভাবশালী ছিল, আর জাদুর সেই সময় শক্তি বেড়ে গেছিল, আর জাদুর প্রভাব খুব সে সময় এত প্রভাব, জাদুকে নষ্ট করার জন্য আল্লাহ সেই সময় মুসা নবীকে পাঠিয়েছিলেন, জাদুকে ধ্বংস করার জন্য, জাদুকে ডাউন করার জন্য। সেই সময় মুসাকে বলছে, মুসা রে, তুই যে কেমন জাদুকর, আজকে থাম, সমস্ত জাদুকরকে দাওয়াত দেব। সমস্ত জাদুকরকে ডাকা হলো, ডেকে বলল আজকে মুসা নবীর সাথে যত জাদুকর আছে সব জাদুকরদের সাথে মোকাবেলা হবে।
আজ কম্পিটিশন হবে, কত বড় মুসা জাদুকর সেটা আজকে দেখবে। কিন্তু ঈমান আনলো না জাদুকর বলে। সেই সময় যত জাদুকর আসলো, এসে সব সাপ তৈরি করলো, দড়ি পাকিয়ে সাপ তৈরি করে। তখন মুসা আলাইহিস সালাম বলো, তোমাদের সাপ তৈরি হয়ে গেছে? বলছে হ্যাঁ হয়েছে। তাহলে তোমার সাপ দেখাও। সাপ তৈরি করে মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে। মুসাকে বলছে, মুসা তোর জাদু আগে দেখা, তারপর আমি দেখাচ্ছি। মুসা আলাইহিস সালাম বলছে, আমার কোনো জাদু নাই ভাই, আমার হচ্ছে আল্লাহর তরফ থেকে মাঝে যা। তখন সমস্ত সাপ তৈরি করলো জাদুকররা, মুসার দিকে ছেড়ে দিল আর ফসফস করছে। আর এত অসংখ্য সাপ তৈরি করেছে, বহু সাপ তৈরি করেছে। সে সাপকে মুসা আলাইহিস সালাম থেকে ফসফসকে ধাবিত হয়ে যাচ্ছে। সেই সময় আল্লাহ পাক সে মুসাকে বলে, মুসা তোর এবার লাঠি ফেলে দে। লাঠি ফেলে দিল, সঙ্গে সঙ্গে ভয়ঙ্কর সাপ হয়ে গেল। আর ওই সাপগুলো যত জাদুকরদের সাপ ছিল সমস্ত সাপগুলোকে এক লোকমায় খেয়ে ফেলল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর কি কুদরতি, মুসা আলাইহিস সালাম কেমন শক্তি প্রভাব বাড়িয়ে দিল, জাদুর প্রভাব ছিল, সেই সমস্ত জাদুর সাপগুলোকে মুসা আলাইহিস সালামের এই সাপে সাপ গিলে শেষ করে দিল। জাদুকর অবাক হয়ে গেল, বলছে আমার জাদুকর হলে এই সাপ খেতে পারতো না। এটা হচ্ছে আল্লাহর মুজিজা, আল্লাহর দেয়া দান, আল্লাহর নিয়ামত, আল্লাহর কুদরতি হচ্ছে মুসা আলাইহিস সালামের। এটা হচ্ছে আল্লাহর তরফ থেকে হচ্ছে। সঙ্গে সঙ্গে সব জাদুকররা মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। ফেরাউন আরো শত্রু তৈরি গেল। এই জন্যে আজকে আমাদের জাদু খেলা যে খেলবে তাদের জন্য হারাম বলা হয়েছে, জাদু যারা দেখবে তাদেরও হারাম। তাই আমাদের জন্য যেন জাদু খেলা না হয়, আমরা জাদু থেকে যেন বাঁচতে পারি, আমরা কুফরি আমল থেকে যেন বাঁচতে পারি, আমরা জাদু থেকে যেন বাঁচতে পারি, সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া মা লিল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।